মা, বাবা, আমার পেটে ব্যথা করতেছে।
আবার?
হ্যাঁ, খুব ব্যথা করতেছে।
তুমি হা করে দাঁড়িয়ে আছো কেন? যাও না, তাড়াতাড়ি গাড়িটা বের করো, হাসপাতালে নিতে হবে তো।
ঠিক আছে, আমি জামাটা বদলাই এখনই যাচ্ছি।
মা, আমার পেটে ব্যথা করতেছে।
খুব বেশি ব্যথা করতেছে?
আমার পেটে অনেক ব্যথা করতেছে।
ভয় পেও না মা, আমরা এক্ষুনি তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
বাবা, বাবা, নিতুর কি হয়েছে বাবা?
বৌমার অবস্থা ভালো না বাবা।
কই আছে আমার নিতু, কই আছে বাবা?
চলো যাই।
নিতু, তোমার কি খুব বেশি কষ্ট হচ্ছে?
আমি মনে হয় আর বাঁচবো না।
ছি বৌমা, এমন কথা বলে না, সব ঠিক হয়ে যাবে।
রোগীর গার্জিয়ান কে? ও আচ্ছা, আপনাকে তো আমি চিনতে পেরেছি। আপনি আমার সাথে একটু বাইরে আসুন। বাবা চলো।
খুব বেশি কষ্ট হচ্ছে? আল্লাহ আল্লাহ করো মা, সব ঠিক হয়ে যাবে। আমি হাত বুলিয়ে দিই, তুমি ঘুমাও, ঘুমাতে চেষ্টা করো।